আসসালামু আলাইকুম, আপনি দেখছেন রিদওয়ান ইসলামিক স্টোরিজ। ভাই ও বোনেরা, কিয়ামতের দিন প্রতিটি মানুষকে একটি ভয়ঙ্কর সেতুর ওপর দিয়ে যেতে হবে। সেই সেতুর নাম সিরাতুল মুস্তাকিম। এটি এতই সরু যে চুলের থেকেও পাতলা আর তলোয়ারের থেকেও ধারালো। আজ আমরা জানব সেই ভয়ঙ্কর সেতুর বাস্তবতা সম্পর্কে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে জাহান্নামের ওপর একটি সেতুর ওপর দাঁড় করানো হবে। সেটি হবে অন্ধকার, পিচ্ছিল এবং এর উপরে থাকবে কাঁটা ও লোহার নখর। মুমিনরা সেই সেতু পার হবে তাদের ঈমান ও আমলের আলো অনুযায়ী। সহিহ মুসলিম হাদিস একশো তেরাশি। ভাবুন তো, সামনে ঘন অন্ধকার, নিচে জাহান্নামের জ্বলন্ত আগুন। প্রত্যেক মানুষকে একে একে ওই সেতুর উপর উঠতে হবে। কেউ বিদ্যুতের গতিতে পার হয়ে যাবে, কেউ বাতাসের মতো দ্রুত অতিক্রম করবে, আবার কারো গতি হবে ধীরে ধীরে। কেউ সেতু পার হতে হতে পড়ে যাবে জাহান্নামে, কেউ আঁকড়ে ধরবে, তারপর আল্লাহর রহমতে টেনে নেওয়া হবে জান্নাত। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনদের আলো তাদের আমলের উপর নির্ভর করবে। কেউ দেখবে বিদ্যুতের মতো আলো, কেউ বাতির মতো আলো, আবার কারো আলো কেবল পায়ের আঙ্গুল পর্যন্ত পৌঁছাবে। তিরমিজি হাদিস চব্বিশশো তেত্রিশ। ভাই ও বোনেরা, তখন আমাদের আলো কেমন হবে? আমরা কি বিদ্যুতের মতো দ্রুত জান্নাতের পথে যেতে পারবো, নাকি আঁধারে হারিয়ে পড়ে যাব জাহান্নামে? প্রিয় ভাই ও বোনেরা, সিরাতুল মুস্তাকিম পার হওয়ার শক্তি আসে নামাজ, ঈমান এবং সৎ আমল থেকে। আসুন আজই প্রতিজ্ঞা করি, আমরা আমাদের নামাজ, আমল আর ঈমানকে দৃঢ় করব ইনশাআল্লাহ। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তবে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন রিদওয়ান ইসলামিক স্টোরিজ চ্যানেলটি। আর হ্যাঁ, আমাদের পরবর্তী ভিডিওতে আমরা জানব জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর। সেই ভিডিও অবশ্যই মিস করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।